একটা ঝড় এসে মকর রাশির জাতক জাতিকাদের জীবনটাকে অনেকটা কিন্তু তছনছ করে দিয়ে গেছে। আজকে মকর রাশির জাতক জাতিকাদের যেটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে সাপোর্ট। এমন কোনো একটা মানুষের বা এমন কোনো একটা প্ল্যানেটের সাপোর্ট, যে সাপোর্টটা মকর রাশির জাতক জাতিকাকে পুনরায় নিজেদের জীবনকে গোছাতে কিন্তু অনেকটা সাহায্য করবে। 2025-এর মে মাস অর্থাৎ 15ই মে 2025 আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বাদশ এবং তৃতীয় ভাবের অধিপতি বৃহস্পতি পঞ্চম ভাব থেকে অতিচারী গতিতে প্রবেশ করবে আপনার ষষ্ঠ ভাবের ওপরে। দেবগুরু বৃহস্পতির এই ষষ্ঠ ভাবের ওপর সঞ্চার মকর রাশির জাতক জাতিকাদের তছনছ ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া কিন্তু জীবনটাকে পুনরায় কিছুটা কিন্তু গোছাতে আপনাকে ভীষণ রকম ভাবে কিন্তু সাহায্য করতে পারে। ষষ্ঠ ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং সেখান থেকে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের দশম ভাবে, তাদের দ্বাদশ ভাবে এবং তাদের দ্বিতীয় ভাবে কিন্তু দৃষ্টি থাকা অনেকটা আপনাকে কিন্তু আপনার এই সমস্যা থেকে বেরোনোর যে প্রসেস এবং আলটিমেটলি সমস্যাগুলো থেকে বেরিয়ে এসে আবার পুনরায় মকর রাশির জাতক জাতিকাদের একটা সুস্থ স্বাভাবিকভাবে কিন্তু চলার একটা জায়গা সেটা কিন্তু তৈরি করে দেবে। আজকে আমরা দেবগুরু বৃহস্পতির সঞ্চার নিয়ে আলোচনা করতে এলাম মকর রাশির জাতক জাতিকাদের জন্য। দীর্ঘ 7.5 বছর মকর রাশির জাতক জাতিকারা যে শনি সাড়ে সাতির বিভিন্ন রকম সমস্যার মধ্যে জর্জরিত ছিলেন এবং এখনো সেই সমস্যা থেকে অনেক মকর রাশির জাতক জাতিকারা বেরিয়ে আসতে পারেননি, সেখান থেকে অনেকটা ভালো ফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। এখানে একটু বলে রাখি মকর রাশির জাতক জাতিকাদের জন্য যে দেবগুরু বৃহস্পতি পঞ্চম থেকে ষষ্ঠ ভাবে প্রবেশ করবে অতিচারী গতিতে 15ই মে 2025 এবং অক্টোবর 2025-এই কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার 7th হাউসে প্রবেশ করে যাবে। এতটাই তার কিন্তু সম্পূর্ণ স্পিডে তিনি বা সম্পূর্ণ ভেলোসিটিতে তিনি থাকবেন। এর পরবর্তী সময় সেখানে কিন্তু পুনর্বসু নক্ষত্রকে সঙ্গে নিয়ে পুনরায় তিনি কিন্তু প্রবেশ করবেন আপনার ষষ্ঠ ভাবের ওপর এবং সেখানে তিনি 2026 পর্যন্ত কিন্তু অবস্থান করবেন। তো এই যে প্রসেস, এই গোটা প্রসেসটায় মকর রাশির জাতক জাতিকারা অনেকটা বেনিফিটেড হতে পারেন। যে জায়গায় আপনারা কিন্তু সাড়ে সাতি শেষ করেছিলেন সেখান থেকে সমস্যা মুক্তির জায়গাগুলো এখন কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের শুরু হতে চলেছে। তিনটি নক্ষত্র মকর রাশির জাতক জাতিকাদের, একটা হচ্ছে উত্তরাষাঢ়া, একটা শ্রবণা এবং একটা ধনিষ্ঠা নক্ষত্র। এবং দেবগুরু বৃহস্পতি যে তিনটি নক্ষত্রের ওপর দিয়ে ষষ্ঠ ভাবের ওপর সঞ্চার করবেন সেখানে থাকবে হচ্ছে মৃগশিরা, সেখানে থাকবে আদ্রা এবং সেখানে থাকবে পুনর্বসু নক্ষত্র। এই দুটো জায়গাকে ভিত্তি করেই আজকের আমাদের মূলত আলোচনাটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আমাদের আলোচনা থাকবে সেটা হচ্ছে মকর রাশির কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, একটা জায়গা সবার আগে বোঝার চেষ্টা করুন। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লগ্নপতি এই মুহূর্তে থার্ড হাউসে বসে আছে, যেটা দেবগুরু বৃহস্পতির কিন্তু ঘর মীন রাশি।
এই যে শনিদেব আপনার তৃতীয় ভাবে বসে আছে, শনিদেবের থেকে দেবগুরু বৃহস্পতি ফোর্থ হাউসে কিন্তু অবস্থান করবেন এবং এই সঞ্চার চলাকালীন আপনাদের দ্বিতীয় ভাবে কিন্তু রাহুরও সঞ্চার করবে। এখানে আরো একটা জিনিস বোঝার আছে, ষষ্ঠ ভাব। এই ষষ্ঠ ভাব হচ্ছে আপনাদের কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া এই জায়গাকার ভাব বা আপনাদের ঋণের জায়গাকার ভাব। তার মানে এটা একটা ষড় রিপুর ভাব। এখানে যখন দেবগুরু বৃহস্পতি সঞ্চার করবে, সেক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে দৈনন্দিন ক্ষেত্রে আপনাদের যে কর্মক্ষেত্রে সমস্যাটা কিন্তু দেখা যাচ্ছিল, মানে রেগুলার বেসিস কর্মক্ষেত্রে এই সমস্যাটা আপনার দীর্ঘদিন ধরে চলে আসছিল, এখানে কিন্তু একটা ভালো ফলাফল মকর রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। সেটা কর্মক্ষেত্রে আপনাদের বিবাদ সংক্রান্ত সমস্যা হতে পারে, শত্রুতা রিলেটেড সমস্যা হতে পারে, কালিগসের থেকে বিভিন্ন রকম সমস্যা তৈরি হতে পারে, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে আপনার বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তো ওভারঅল ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে যে দৈনন্দিন সমস্যা, দৈনন্দিন ঝামেলা, সেখান থেকে অনেকটা মুক্তি আপনার কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই আসতে চলেছে। দ্বিতীয়ত, মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের জায়গায় যে সকল ক্ষেত্রে লিটিগেশন বা কোনো রকম ভাবে কর্ম যদি কোনো জায়গায় স্থগিত হয়ে থাকে, কর্ম যদি আপনার আটকে গিয়ে থাকে বা আপনাকে কিছু সময় ধরে কর্মক্ষেত্রের জায়গায় যদি ভীষণ রকম একটা কি বলবো মানে ভীষণ রকম লেগ পুলিং এর জায়গা, পলিটিক্স এর জায়গা আপনার চলে থাকে, এই রকম জায়গাগুলো থেকে কিন্তু মকর রাশির জাতক জাতিকারা এই ষষ্ঠভাবে বৃহস্পতির সঞ্চারের ফলে কিন্তু প্রাপ্ত অবশ্যই কিন্তু পেতে চলেছেন। এর পাশাপাশি আপনার কর্মের জায়গা যদি কোনোখানে কিন্তু বাধাপ্রাপ্ত হয়, কোনো জায়গায় চাকরি প্রাপ্তি করতে গিয়ে আপনাকে দীর্ঘদিন যদি ওয়েটিং পিরিয়ডের মধ্যে থাকতে হয়, এই রকম সিচুয়েশনের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে যদি আপনি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। একটা কিন্তু জায়গা থাকবে মকর রাশির জাতক জাতিকাদের জন্য, কারণ এই সঞ্চারে আগেও বললাম রাহু কিন্তু দ্বিতীয় অবস্থান করবে, কেতু আপনার অষ্টম ভাবে অবস্থান করবে এবং দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ভাবে অবস্থান করছে। তার মানে এখন মকর রাশির জাতক জাতিকারা যদি কোনো কারণে বিদেশের কোনো অপরচুনিটি এই সময় পেতে চান বা বিদেশে গিয়ে কর্ম যদি এখন প্রাপ্ত করতে চান, তাদের ক্ষেত্রে যেমন একটা বেটার ফলাফল আপনার জন্য থাকবে। এর পাশাপাশি যে সকল মকর রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু বিদেশেও কর্মরত অবস্থায় রয়েছেন, তাদের জন্য কিন্তু একটা ভালো ফলাফল অবশ্যই অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। নতুন চাকরি প্রাপ্তি করার জন্য এই সময়টা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের জন্য বেটার একটা ফলাফল থাকবে। আর একজনকার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল তৈরি করবে, সেটা হচ্ছে যে সকল মকর রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন জবলেস সিচুয়েশনের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখানে কিন্তু প্রাপ্ত হবে। দুটো কথা মাথায় রেখে চলবেন, যারা কিন্তু ইন্টারভিউ ফেস করবেন এই ফেজের মধ্যে, তারা কিন্তু ইন্টারভিউয়ারের প্রশ্নটাকে খুব ভালোভাবে কিন্তু শুনে তারপর উত্তর দেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয় রাহু অবস্থান থাকবে, অতএব বেশি কথা বলার কিন্তু কোনো প্রয়োজন ইন্টারভিউয়ের জায়গায় নেই। আপনারা শুধুমাত্র যেটুকু কোয়েশ্চেন করা হবে তার একটা কিন্তু ফোকাস রেখে তার অ্যান্সার করার চেষ্টা করুন, সেটা দেখুন আপনাদের ক্ষেত্রে ভালো ফলাফল মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে। আর একটা জায়গা কিন্তু কর্মের ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের বলে রাখি, এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে কিন্তু কোনো প্লেস চেঞ্জ, স্থানের ক্ষেত্রে পরিবর্তন, সেটাও কিন্তু পরিলক্ষিত হচ্ছে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে সঞ্চারের পরবর্তী সময় থেকে।
এর পরবর্তী সময় মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সব থেকে বিপর্যস্ত এরিয়া, সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। দেখুন, ষষ্ঠ ভাব মানে কোথাও না কোথাও আপনাদের দৈনন্দিন জীবনের সঙ্গে কিন্তু ভীষণভাবে কিন্তু কানেক্টেড একটা হাউস। এই যে ষষ্ঠ ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে, তার মানে ফাইন্যান্সিয়ালি রেগুলার বেসিস মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা উন্নতির জায়গা সেটা কিন্তু তৈরি করবে। প্রথম যে জায়গাটা তৈরি করবে, ষষ্ঠ ভাব ডাইরেক্টলি কিন্তু ঋণের সঙ্গে যুক্ত। দীর্ঘ 7.5 বছর অভিজ্ঞতায় মকর রাশির জাতক জাতিকারা আজকে বুঝেছেন তাদের ঋণের পরিমাণ কিন্তু যথেষ্ট পরিমাণ বেশি হয়ে রয়েছে। যথেষ্ট ঋণ কিন্তু এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকাদের ঘাড়ে চেপে রয়েছে। এই ঋণটা থেকে বেরোনো কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জেস। আজকে মকর রাশির জাতক জাতিকারা দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করার ফলে ঋণটা মেটানোর যে প্রসেস, দেখুন ঋণ যেটা অনেকটা হয়ে আছে সেটা তো আপনার একদিনে দেবগুরু বৃহস্পতি সঞ্চার করার পরবর্তী সময় থেকে আপনার মিটে যাবে না, কিন্তু এই যে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করে আপনার দ্বাদশ ভাবকে দেখছে, আপনাদের দ্বিতীয় ভাবকে দেখছে, আপনার 10th হাউসকে দেখছে, তার মানে এখন কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঋণ মেটানোর প্রসেস এবং সেটা কিন্তু ধীরে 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 আপনার কিন্তু দেখা যাবে ঋণটা মেটানোর একটা জায়গা আপনি কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এবং এই ধীরে ধীরে যেতে যেতে কিন্তু মোটামুটি 2025-এর শেষের দিকেই মকর রাশির জাতক জাতিকারা ঋণটাকে কিন্তু নিজেদের কন্ট্রোলে অনেকটা কিন্তু নিয়ে চলে আসতে পারবেন। দ্বিতীয়ত ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের অনেক মানুষের ক্ষেত্রে এরকমও সিচুয়েশন রয়েছে, নিজের টাকা নিজেই কিন্তু ফেরত পাচ্ছেন না, কারোর না কারোর কাছে আপনার টাকা কিন্তু আটকে পড়ে রয়েছে। কারোর কাছ থেকে এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকারা টাকা চাইতে গেলে সেখান থেকে বারবার আপনাকে ঘুরে আসতে হচ্ছে। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে সঞ্চার মকর রাশির জাতক জাতিকাদের যে কোনো ক্ষেত্র, যে কোনো সেক্টরে কিন্তু আটকে থাকা টাকা পয়সা বা আপনার কর্মক্ষেত্রেও আপনার যদি পাওনা গন্ডা কিছু আটকে গিয়ে থাকে সেখানেও কিন্তু আপনি কিছুটা টাকা পয়সা এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। এর পাশাপাশি আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন, এই মুহূর্তে কিন্তু আপনার ইনভেস্টমেন্ট পার্ট থেকে আপনাকে যেমন একটা বেটার ফলাফল তৈরি করবে, এর পাশাপাশি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের আনএক্সপেক্টেড কিছু উন্নতি বা আনএক্সপেক্টেড কিছু ফাইন্যান্সিয়াল প্রাপ্তি এই মুহূর্তে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকারা পৈতৃক সূত্রের সম্পত্তি, আপনার মামার বাড়ির তরফের কোনো সম্পত্তি এই মুহূর্তে প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা এই সময় থাকবে, বা সেখান থেকেও আপনি কিন্তু কিছু ফাইন্যান্সিয়াল গেন এই মুহূর্তে কিন্তু অবশ্যই করতে পারেন। যদি আপনার সেখানে কিছু প্রাপ্তি হয়ে থাকে, সেখান থেকে একটা প্রাপ্ত একটা জায়গা মকর রাশির জাতক জাতিকারা কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে অবশ্যই অবশ্যই করতে পারছেন। এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকারা যারা কিন্তু কোনো রকম ছোটখাটো একটা গাড়ি কিনতে চাইছিলেন, যে কোনো গাড়ি, সেটা কার হতে পারে, সেটা বাইক হতে পারে, তো যারা কিন্তু গাড়ি কিনতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এই মুহূর্তে একটা যোগাযোগ বা একটা কিন্তু সম্পর্ক বা একটা কিন্তু যোগ এখানে তৈরি হচ্ছে, যেখানে আপনারা কিন্তু কিছু ক্ষেত্রে আপনাদের নিজেদের জন্য কোনো কিন্তু ভেহিকেল এই মুহূর্তে ক্রয় অবশ্যই মকর রাশির জাতক জাতিকারা কিন্তু করতে পারবেন। তৃতীয়ত ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে ল লিটিগেশনের ক্ষেত্রে দেখুন, ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান, দ্বাদশে তার দৃষ্টি। যে সকল মকর রাশির জাতক জাতিকাদের ল লিটিগেশনের ক্ষেত্রে প্রচুর পরিমাণে কিন্তু ব্যয় হচ্ছিল বা ল লিটিগেশনের ক্ষেত্রে আপনি কিন্তু প্রচুর ব্যয় করে ফেলছিলেন, সেখানেও কিন্তু একটা বেটার ফলাফল মকর রাশির জাতক জাতিকাদের থাকবে। দৈনন্দিন বেসিসে পরিবারের ক্ষেত্রে যে খরচটা আপনার বৃদ্ধি পেয়েছিল, যেটা কারোর শরীর খারাপের জন্য হতে পারে, সেটা বিভিন্ন এমার্জেন্সি পারপাস হতে পারে, তো যে কারণের জন্যই মকর রাশির জাতক জাতিকাদের দৈনন্দিন ক্ষেত্রে বা পরিবারের ক্ষেত্রে যে খরচটা কিন্তু বৃদ্ধি পেয়েছিল, সেখানে অনেকটা বেটার ফলাফল আপনাদের জন্য এই সময়কালে কিন্তু অবশ্যই একটা বেটার ফলাফল প্রাপ্ত মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। চলে আসি মকর রাশির জাতক জাতিকাদের এই সময়কাল অর্থাৎ দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থানের ফলে হেলথের জায়গার কিরকম ইমপ্রুভমেন্ট আপনাদের ক্ষেত্রে থাকবে। দেখুন, প্রথম কথাই হচ্ছে আপনাদের ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান, পুরনো রোগ ভোগ, যে সকল রোগ ভোগ মকর রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে চলে আসছিল এবং যার পেছনে আপনার প্রচুর পরিমাণে কিন্তু ব্যয় হচ্ছিল, পুরনো ক্রনিক রোগ ভোগ থেকে মকর রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে একটা বেটার ফলাফল এক্সপেক্ট অবশ্যই অবশ্যই করতে পারেন। দ্বিতীয়ত ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের বিশেষত কিন্তু এই লিভার কিডনি ওরিয়েন্টেড সমস্যাগুলো অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছিল, যাদের হঠাৎই কিন্তু ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যার মধ্যে পড়েছিলেন, তাদের সেই সকল জায়গা থেকে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময়কালে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই হতে চলেছে। মোস্ট ইম্পর্টেন্ট জায়গা মকর রাশির জাতক জাতিকাদের যাদের ক্ষেত্রে হসপিটালাইজেশন বিভিন্ন রকম ইস্যু তৈরি হচ্ছিল, হসপিটালে কিন্তু বারবার যাদের ক্ষেত্রে কিন্তু অ্যাডমিট হতে হচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেটার ফলাফল এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকারা প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। এবং এখানে দুটো জায়গা থেকে মকর রাশির জাতক জাতিকাদের বিশেষভাবে সতর্ক থাকা উচিত। এক নম্বর জায়গা, যদি এই মুহূর্তে আপনাদের লিগামেন্ট জাতীয় জায়গা থেকে কিন্তু সতর্ক অবশ্যই মকর রাশির জাতক জাতিকারা থাকার চেষ্টা করবেন। দ্বিতীয়ত মকর রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কোমরের নিচের অংশে কিন্তু কিছু সমস্যা, কিছু ক্ষেত্রে কিন্তু কোমরের নিচের অংশ নিয়ে আপনাদের প্রবলেম এই সময় কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে। জাতকদের ক্ষেত্রে কিন্তু প্রস্টেট জাতীয় জায়গা এবং জাতিকাদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল অ্যাসপেক্টের জায়গা নিয়ে মকর রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। মন মানসিকতার জায়গায় মকর রাশির জাতক জাতিকাদের মনের মধ্যে দীর্ঘদিন যে নেগেটিভিটি কাজ করছিল, মনের মধ্যে যে অবসাদ কাজ করছিল, মনের মধ্যে যে আপনার ডিপ্রেশন কাজ করছিল, এই জায়গা থেকেও মকর রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে বেশ একটা ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। কিন্তু মকরের ক্ষেত্রে যেটা খুব ভালো হচ্ছে বলে আমার মনে হয় সেটা হচ্ছে পরিবার শরীর স্বাস্থ্যের জায়গা। অনেক ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা নিজেদের পেরেন্টসের শরীর স্বাস্থ্য, স্পাউসের শরীর স্বাস্থ্য, সন্তানের শরীর স্বাস্থ্য, ভাই বোনের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য, তো ওভারঅল ফ্যামিলির ক্ষেত্রে একটা শরীর স্বাস্থ্যের জায়গায় মকর রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন নানাবিধ সমস্যার মধ্যে কিন্তু পড়তে হচ্ছিল। আজকে কিন্তু মকর রাশির জাতক জাতিকারা মানে আপনাদের পরিবারগত কিন্তু আপনাদের এই শরীর স্বাস্থ্যের জায়গায় অনেকটা বেটার ফলাফল কিন্তু প্রাপ্ত করবেন, যেখানে সন্তানের শরীর স্বাস্থ্য ডেভেলপমেন্ট দিচ্ছে, যেখানে কিন্তু আপনার বাবা মা বা আপনার স্পাউসের শরীর স্বাস্থ্যতেও কিন্তু আপনি একটা ডেভেলপমেন্ট মকর রাশির জাতক জাতিকারা এই সময়কালে হেলথ ওরিয়েন্টেড জায়গায় কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। এখানে শুধু দুটো জায়গা আপনাদেরকে সাবধানতা বললাম, সেই দুটো জায়গা সাবধানতা অবলম্বন অবশ্যই মকর রাশির জাতক জাতিকারা কিন্তু করার চেষ্টা করবেন।
এবার যে জায়গাটা নিয়ে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আলোচনা করব সেটা হচ্ছে মকর রাশির পড়াশোনা ক্ষেত্রের জায়গা। দেখুন, ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান, তৃতীয় শনির অবস্থান, দ্বিতীয় রাহু। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিছুটা হলেও ডেভেলপমেন্ট দেবে, কারণ দ্বাদশে তার দৃষ্টি থাকার দরুন মকর রাশির বহু জাতক জাতিকারা এই মুহূর্তে বিদেশে যাওয়া, বিদেশে গিয়ে পড়াশোনা করা বা বিদেশে ইনস্টিটিউশনে যারা অ্যাপ্লাই করছিলেন তাদের সেখানে কিন্তু একটা চান্সেস তৈরি হওয়ার মতন সম্ভাবনা অবশ্যই অবশ্যই তৈরি হচ্ছে। বাড়ি থেকে দূরবর্তী স্থানে যারা কিন্তু পড়াশোনা করতে যেতে চাইছিলেন, বিশেষত হায়ার স্টাডিজ, তাদের ক্ষেত্রেও কিন্তু এখন একটা ভালো ফলাফল মকর রাশি জাতক জাতিকাদের জন্য থাকবে, বা বাড়ি থেকে দূরে যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু বেটার ফলাফল এই মুহূর্তে তৈরি হচ্ছে। কিন্তু একটা জায়গা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে দ্বিতীয় রাহুর অবস্থান থাকবে, তার মানে কোথাও গিয়ে কিন্তু সামান্য সামান্য কিছু সময় মকর রাশির জাতক জাতিকাদের কনসেন্ট্রেশন লেভেলে কিন্তু একটু অভাব বোধ সেটা কিন্তু হতে পারে। সেই জায়গাটা একটু মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই মকর রাশির জাতক জাতিকাকে যারা পড়াশোনা করছেন তারা কিন্তু করার চেষ্টা করবেন। এর পাশাপাশি বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও মোটের ওপর এই সময় কিন্তু বেশ ভালো একটা ফলাফল সেটা তৈরি করবে। শনিদেব আপনাদের তৃতীয় ভাবে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে ষষ্ঠ ভাবের ওপরে। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রেও মকর রাশির জাতক জাতিকারা বেশ একটা পজিটিভ ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত করবেন। যাদের ক্ষেত্রে বিশেষত স্কুলে কোনো সমস্যা হচ্ছিল, যাদের কলেজে কিন্তু কোনো সমস্যা তৈরি হচ্ছিল, তারা সেই সকল জায়গা থেকে কিন্তু বেটার একটা ফলাফল এই সময় প্রাপ্ত করবেন। এবং এর পাশাপাশি যাদের পরীক্ষার ক্ষেত্রে রেজাল্টের জায়গা কিন্তু ভীষণ রকম ডিটোরিয়েট করে যাচ্ছিল, তারাও কিন্তু এই মুহূর্তে একটা ভালো ফলাফল মকর রাশির জাতক জাতিকারা প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। এবং ওভারঅল ক্ষেত্রে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের পড়াশোনার উন্নতি, পড়াশোনার ডেভেলপমেন্টের জায়গাটা কিন্তু এই সময়কালে অর্থাৎ দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থানের ফলে প্রাপ্ত হতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। এবার মকর রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের বিজনেস ওরিয়েন্টেড সেক্টরের জায়গা। তো প্রথমেই একটা জায়গা কিন্তু বলে আশ্বস্ত করে রাখি, যে সকল মকর রাশির জাতক জাতিকাদের বিজনেসের কারণে কিন্তু প্রচুর ঋণ তৈরি হয়েছিল, যাদের প্রচুর ধার তৈরি হয়ে গেছিল, সেই ধারগুলো কিন্তু মেটানোর একটা প্রসেস এবার কিন্তু বিজনেস ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু শুরু হতে চলেছে। নাম্বার ওয়ান। নাম্বার টু যে জায়গাটা মকর রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে পাবেন, দেখুন যে সকল মকর রাশির জাতক জাতিকারা শত্রুতার কারণে, পারিবারিক ক্ষেত্রের প্রবলেমস এর কারণে বিজনেস ক্ষেত্রে কিন্তু প্রপারলি গ্রোথ আপনারা করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে অত্যন্ত ভালো ফলাফল তৈরি হবে। শত্রু তো কিন্তু কিছু মুহূর্তে, এই মুহূর্তে শত্রু বিজয়ের একটা জায়গা মকর রাশি জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। এর পাশাপাশি আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন, আপনার যদি বিজনেস ক্ষেত্রে কোনো ল লিটিগেশনের ক্ষেত্র থাকে, বিজনেস ক্ষেত্রে আপনার মনে হচ্ছিল কোনো একটা জায়গা থেকে ল লিটিগেশন তৈরি হতে পারে, সেখানে একটা ভালো ফলাফল আপনার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। যে সকল মকর রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বিজনেস ক্ষেত্রে একটা ব্যাপক লসেসের মধ্যে ছিলেন, প্রচুর ক্ষয়ক্ষতি কিন্তু বিজনেসে আপনার তৈরি হচ্ছিল, সেখানে কিন্তু একটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে এবং এখানে এই ক্ষয়ক্ষতির পরিমাণ বা আপনাদের লসেসের পরিমাণটা কিন্তু বেশ কিছুটা কমের দিকে এই মুহূর্তে কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন। একটা জিনিস মকর রাশির জাতক জাতিকাকে এখানে মাথায় রাখতে হবে, যে কোনো ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের বিজনেসের নতুন অপরচুনিটি, মানে যে বিজনেসটা করছেন সেখানে অপরচুনিটি নয়, একদম নিউ বিজনেসের নিউ অপরচুনিটি বা নতুন বিজনেস স্টার্ট আপে এই মুহূর্তে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের সামনে বেশ কিছু সুযোগ অপরচুনিটি তৈরি হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই তৈরি হচ্ছে। এর পাশাপাশি যে সকল ক্লায়েন্ট হয়তো আপনার বিজনেস থেকে ছেড়ে চলে গেছিল, তারা অন্য কারোর জায়গা থেকে কিন্তু কোনো রকম কোনো লেনদেন করছিল, আপনার সঙ্গে সেই রকম অর্থে তাদের কিন্তু কোনো যোগাযোগ স্থাপন হচ্ছিল না। এখন কিন্তু পুরনো ক্লায়েন্টদের সঙ্গে নতুন করে একটা কিন্তু আপনাদের কমিউনিকেশন বেস সেটা কিন্তু তৈরি হতে পারে। তবে একটা জিনিস মনে রাখবেন, দ্বিতীয় রাহুর অবস্থানটা থাকছে এই কমিউনিকেশন পার্টের জায়গায়। চেষ্টা করবেন মকর রাশির জাতক জাতিকারা যতটা নিজেদের কথাবার্তার মধ্যে সংযত রাখতে পারবেন ততই কিন্তু আপনার ক্লায়েন্টের সঙ্গে আপনার সম্পর্কের জায়গা বিজনেস ক্ষেত্রে কিন্তু অনেকটা মজবুত সেটা কিন্তু হতে চলেছে। একটা জিনিস বলে রাখি, অনেক মকর রাশির জাতক জাতিকারা নিজেদের বিজনেসকে ডেভেলপ করার জন্য দীর্ঘদিন ধরে কিন্তু লোনের অ্যাপ্লাই করে রেখেছিলেন, কিন্তু লোনটা কোনোভাবেই কিন্তু স্যাংশন হচ্ছিল না বা লোনের জায়গায় বারবার আপনাকে ফিরে আসতে হচ্ছিল, যার জন্য বিজনেসে আপনি নতুন করে ইনভেস্টমেন্টের জায়গা সেটা তৈরি করতে পারছিলেন না। এখন মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি কিন্তু বলবো, বিজনেস ক্ষেত্রে যারা লোনের জন্য অ্যাপ্লাই করেছিলেন সেই লোনও কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু বৃদ্ধি পাবে। এর পাশাপাশি লোনের কিন্তু জায়গা থেকে একটা ইনভেস্টমেন্টের পার্ট কিন্তু বিজনেস ক্ষেত্রে ডেভেলপ করবে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। চলে আসি সেলফ প্রফেশনের জায়গা। দেখুন, প্রথম কথাই হচ্ছে মকর রাশির জাতক জাতিকারা যারা সেলফ প্রফেশনে রয়েছেন তারা একটা জিনিস কিন্তু লক্ষ্য করছিলেন যে 7 দিন 8 দিন 10 দিন ভালো কাজ হচ্ছে, আবার কিন্তু কাজের জায়গাটায় একটা ড্রাইনেস তৈরি হচ্ছে। এই যে একটা ups and down situation self প্রফেশনে, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, আর্টিস্টিকের ক্ষেত্রেও হতে পারে বা আপনাদের ক্ষেত্রে যারা যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও হতে পারে। যে একটা কিন্তু আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন কিন্তু বারবার করে তৈরি হচ্ছিল এই সেলফ প্রফেশনের জায়গাটায়। এখন মকর রাশির জাতক জাতিকাদের এই আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন থেকে কিছুটা কিন্তু গ্রাফ প্যারালালি একটা বেটার ফলাফল আপনার জন্য কিন্তু তৈরি করতে চলেছে। শুধু দুটো জিনিস মনে রাখার চেষ্টা করবেন, একটা হচ্ছে যারা বিশেষত প্র্যাকটিস প্রফেশনের মধ্যে যারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু ডিসিপ্লিনটা এই মুহূর্তে কিন্তু ভীষণ রকম প্রয়োজন থাকবে। কথাবার্তার ক্ষেত্রে সংযত ব্যাপারটা কিন্তু রেখে চলার চেষ্টা করবেন যারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন মকর রাশির জাতক জাতিকারা, তারা কিন্তু এই দুটো জায়গাকে কন্ট্রোল করলে আমার মনে হয় বেশ ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকবে। এখানে যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু রেপুটেশনের জায়গা বেটার হচ্ছে। যারা পলিটিক্স নিয়ে কাজ করছেন তাদেরও কিন্তু রেপুটেশনের জায়গা এই 7.5 বছরে যে আপনার উপর কিন্তু বদনাম দুর্নাম এগুলো চেপেছিল সেখান থেকে কিছুটা বেটার ফলাফল বা সেখান থেকে কিছুটা সুনাম নিজেকে কিন্তু একটা প্রমাণ করার সুযোগ কিন্তু পলিটিক্সের মানুষরা কিন্তু পাবেন। এর পাশাপাশি যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় আমরা কিন্তু বিভিন্ন রকম দুর্নাম ইচ্ছা করে কিছু মানুষ আপনার নামে কিন্তু কিছু খারাপ কিছু ঘটনা এগুলো কিন্তু ঘটাতে চাইছিল, এই জায়গা থেকে কিন্তু অনেকটা বেটার ফলাফল, নিজেদের সুনাম নিজেদের নামের প্রচার এই জায়গাগুলো কিন্তু বৃদ্ধি হবে যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে মকর রাশির জাতক জাতিকারা যুক্ত আছেন।
সময় যত এগোবে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি অতিচারী গতিতে যতটা এগোতে থাকবেন তত কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের যারা সেলফ প্রফেশনে রয়েছেন তারা কিন্তু তত বেশি পজিটিভ ফলের দিকে কিন্তু আস্তে আস্তে এগোতে আরম্ভ করবেন। এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য বেশ ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। এবার মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষত সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা কিন্তু বলে দিই। দেখুন, দেবগুরু বৃহস্পতি সঞ্চার করছে ষষ্ঠ ভাবের ওপরে, এই মুহূর্তে দ্বিতীয় ভাবে রাহু থাকবে, তার মানে পরিবারগত জায়গায় মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কথাবার্তার ক্ষেত্রে সংযত ব্যাপারটা কিন্তু রেখে চলতে হবে। কারণ এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকাদের ইগোইস্টিক নেচারটা কিন্তু একটু বেশি দেখা যেতে পারে। যে কোনো ব্যাপার বা ছোট কোনো কথায় কিন্তু বড় পরিমাণে রিয়্যাক্ট করার একটা প্রবণতা এই মুহূর্তে ফ্যামিলি ওরিয়েন্টেড জায়গায় মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। সেই জন্যই বলবো এই মুহূর্তে বাবা মা এবং স্পাউসের সঙ্গে কথা বলার সময় মকর রাশির জাতক জাতিকারা যথেষ্ট নিজেদের সংযত করে রাখার চেষ্টা করবেন। যতটা সম্ভব তাদের কথাবার্তার গুরুত্ব বা তাদের কথাবার্তার কিন্তু একটা ভ্যালু সেটা কিন্তু দিতে হবে মকর রাশির জাতক জাতিকাকে, তা না হলে এখানে কিন্তু কিছু সমস্যা সেটা কিন্তু দৃষ্ট হচ্ছে। এর পাশাপাশি আমি বলবো মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু কিছু পরিমাণে ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি সঞ্চার হওয়ার ফলে আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছু ট্যুর হওয়ার সম্ভাবনা এই সময়কালে থাকছে, বা আপনাদের ক্ষেত্রে যেটা থাকতে পারে এই মুহূর্তে খারাপ হয়ে যাওয়া কোনো রিলেশনশিপ, কোনো বন্ধুত্ব হতে পারে, কোনো ক্ষেত্রে আপনার দুঃসম্পর্কের কোনো আত্মীয় হতে পারে যাদের সঙ্গে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে বিশেষ কিছু অবনতি ঘটেছিল, সেখানে একটা ভালো ফলাফল আপনি কিন্তু প্রাপ্ত করবেন। সন্তানের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু মকর রাশির জাতক জাতিকারা বেশ একটা ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং যে সকল মকর রাশি জাতক জাতিকারা এই মুহূর্তে রিলেশনশিপের মধ্যেও রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো কথাবার্তার ক্ষেত্রে কিন্তু সংযতন ভাবটা সেটা কিন্তু রাখার চেষ্টা করবেন। অনেক ক্ষেত্রে কিন্তু কথাবার্তার কিন্তু একটুখানি টেম্পারমেন্টের কারণে নিজেদের মধ্যে কিন্তু কিছু সমস্যা সেটা কিন্তু তৈরি হতে পারে। কথাবার্তার ক্ষেত্রে সংযত ব্যাপারটা রাখলে আপনার মনে হয় লাভ রিলেশনশিপেও মকর রাশি জাতক জাতিকার একটা ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন মকর রাশির জাতক জাতিকারা। ষষ্ঠভাবে বৃহস্পতির সঞ্চার অনেক নেগেটিভিটি থেকে কিন্তু মকর রাশির জাতক জাতিকাকে অবশ্যই অবশ্যই বের করে নিয়ে আসবে এবং নিজেদের জীবনটাকে পুনরায় কিন্তু গোছাতে মকর রাশির জাতক জাতিকারা সক্ষম হবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।